অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাদিয়া আফরোজ, বর্তমানে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি। পাশাপাশি আমি নিয়মিত চেম্বার করছি অ্যালায়েন্স হসপিটাল লিমিটেডে। ছোট বড় সবার ক্ষেত্রে আমরা সারা জীবনে কখনো মাথা ব্যথার সমস্যায় ভুগিনি, এরকম মানুষ কমই পাওয়া যায়। মাথা ব্যথাটা আসলে তখনই আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় যখন সেটা কনস্ট্যান্টলি কাউকে কষ্ট দেয় এবং তার জীবনযাত্রাকে ব্যাহত করে। টেনশন টাইপ হেডেক, যেখানে রোগী প্রায়ই বলে যে আমার মাইগ্রেনের সমস্যা হচ্ছে। আসলে মাইগ্রেন এবং টেনশন টাইপ হেডেক দুটো আলাদা জিনিস। টেনশন টাইপ হেডেকের প্রধান কারণ হচ্ছে মানসিক চাপ এবং হেডেকের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কজ হলো এই টেনশন টাইপ হেডেক। মানসিক চাপ যখন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং আমরা সেটা কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারি না, তখন আমাদের মাথায় এক ধরনের চাপ অনুভব হয়। এটাকেই আসলে টেনশন টাইপ হেডেক বলেন। এই হেডেকটা আসলে আমাদের কেন হয়, কি কি কারণে হতে পারে? প্রথমত আমরা বললাম যে এটা মানসিক চাপের কারণেই হয়। যে চাপগুলো আমরা সামলাতে পারি না এবং নিয়মিতভাবে আমাদেরকে কষ্ট দেয়, সেটা এক ধরনের টেনশন টাইপ হেডেকের কারণ হয়ে দাঁড়ায়। আমরা যারা দীর্ঘক্ষণ বসে কাজ করি বা একদিকে দৃষ্টি দিয়ে কাজ করি, যেমন কোনো ডিভাইসের দিকে তাকিয়ে থাকি ঘন্টার পর ঘন্টা, তখন দেখা যায় আমাদের মাংসপেশিতে এক ধরনের প্রেশার পড়ে। সেটা ঘাড় এবং মাথার মাংসপেশিতে এতটাই প্রেশার দেয় যে আমাদের মাথা ব্যথার কারণ হয়। এছাড়া দেখা যায় ছোট ছোট কারণ, যেমন আমরা যে চাপগুলো সামলাতে পারছি না বা আমাদের দৈনন্দিন জীবনের ছোটোখাটো কাজ যেটাকে আমাদেরকে মানসিকভাবে চাপ দিচ্ছে, সেটাও টেনশন টাইপ হেডেকের কারণ হতে পারে। এই টেনশন টাইপ হেডেক থেকে আসলে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি? প্রথমত মানসিক চাপ সামলানোর জন্য আমাদের বিভিন্ন উপায় খুঁজে বের করতে হবে। এছাড়াও আমরা দীর্ঘক্ষণ বসে না থেকে যখন কোনো কাজ করব, সেখানে দেখা যায় যে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পর পর আমরা যদি বিরতি নেই এবং হাঁটি কিছুক্ষণ, তাহলে দেখা যাবে যে আমাদের মাংসগুলো শিথিল হচ্ছে। অথবা আমরা যদি নিয়মিত এক্সারসাইজ করি তাহলে দেখা যায় মাথা এবং ঘাড়ের পেশিগুলো শিথিল হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা যদি সারাদিন কাজের পর একটা হালকা কুসুম গরম পানিতে গোসল করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু টেনশন টাইপ হেডেক থেকে পরিত্রাণ পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখা যায় এই ধরনের হেডেক হলে আমরা ফার্মেসিতে গিয়ে কিছু ব্যথানাশক ওষুধ খাই, যেটা দীর্ঘদিন খাওয়ার ফলেও কিন্তু এক ধরনের মাথা ব্যথা হতে পারে। সুতরাং মানসিক চাপ থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া এবং সঠিক উপায়ে এই টেনশন টাইপ হেডেক থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে সঠিকভাবে ওষুধ নিতে হবে এবং মানসিক চাপ কিভাবে সামলাতে হয় সেটি সম্পর্কে সম্পূর্ণভাবে জ্ঞান অর্জন করতে হবে। ধন্যবাদ সবাইকে।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।